আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদ সকলে অবগত আছেন, জানেন আমি গত এক মাস আগে ভিডিও আপলোড দিয়েছিলাম যে আগামী 10 অক্টোবর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপডেট আশা করি মিল পাইছেন। আজকে দুপুর 2টার পর থেকে কিন্তু সকলের ফোনে কিন্তু SMS আসা শুরু করেছে যে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের পরীক্ষা আগামী 10 অক্টোবর, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিকাল 3টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, এডমিট কার্ড ডাউনলোড করার নিয়মাবলী। আর একটা বিষয় হলো এখানে পরীক্ষা আসলে MCQ হবে না লিখিত হবে, এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেই সাজেশনটা আপনারা কিভাবে নিয়ে পড়তে পারবেন, বিস্তারিত সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে এই ট্রাফিক হেলপার ক্যাজুয়াল 495 শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 10 অক্টোবর 2025 বিকাল 3টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আজকে 2টার পর থেকেই এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন এইখানে ভাই পরীক্ষাটা হবে কিন্তু ঢাকাতে। আপনারা কতজন পরীক্ষার্থী পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। আজকের ভিডিওতে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনাদের ফোনে যদি SMS না আসে, আপনার আগের ইউজার আইডি পাসওয়ার্ড যদি থাকে, সেটার মাধ্যমে কিন্তু আপনার এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাটা লিখিত হবে না MCQ হবে, অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষা হবে MCQ। সেই এমসিকিউর যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে whatsapp number রয়েছে এই নাম্বারে এই যে ট্রাফিক হেলপার যে ক্যাজুয়াল পদ রয়েছে 495 পদের বিপরীতে যে পরীক্ষা হচ্ছে, এই পদে যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে whatsapp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু এই ট্রাফিক হেলপার পদে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর whatsapp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে যে পরীক্ষাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরীক্ষার্থী কতজন অনেকে জানতে চেয়েছেন, তাই পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি জানিয়ে দেবো কতজন পরীক্ষার্থী রয়েছে। আপাতত আপনারা যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, তারা আমার whatsapp নাম্বারে মেসেজ দিবেন। মেসেজ দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। আর পরীক্ষা MCQ পরীক্ষা হবে ঢাকাতে, যেহেতু আজকে মাত্র হলো 29 তারিখ, তাহলে পর্যাপ্ত পরিমাণ এখনো প্রায় 10 দিন সময় পাবেন পড়াশোনার জন্য। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পরীক্ষা হবে আগামী শুক্রবার কিন্তু পরীক্ষা হবে। সবগুলো পরীক্ষায় কিন্তু ঢাকাতে পরীক্ষা হবে। আর কারো পরীক্ষা পড়বে BF Shaheen school and college, কারো পরীক্ষা পড়বে মতিঝিল, কারো ইডেন কলেজ, আলাদা আলাদাভাবে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই এখনই আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিতে থাকেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে, আমার whatsapp number রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সেই সাজেশন সহ আর যে কোনো বিষয় জানার থাকলে আমি সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।